হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে আমরা দেখে নেব যে শত্রুরা আপনার জীবনে নতুন পদক্ষেপ কী নিতে চলেছে। নতুন পদক্ষেপ মানে শত্রুরা তো শত্রুতা করবেই, তাই না? আর নতুন নতুন বুদ্ধি দিয়ে নতুন নতুন করে শত্রুতা করা তাদের কাজ, তাই না? তো আজকে আমরা এটাই দেখব যে এই সমস্ত যারা শত্রু, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড হয়েছে, বয়ফ্রেন্ড, আচ্ছা বয়ফ্রেন্ডও কি শত্রুতা করে না? গার্লফ্রেন্ডও কি শত্রুতা করে না? হাজব্যান্ডও কি শত্রুতা করে না? ওয়াইফও কি শত্রুতা করে না? শত্রুতার না কোনো সম্পর্ক হয় না, শত্রুতার একটাই সম্পর্ক যে সে শত্রু। ওকে, সেটা বয়ফ্রেন্ড হতে পারে, গার্লফ্রেন্ড হতে পারে, হাজব্যান্ড হতে পারে, ওয়াইফ হতে পারে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স হতে পারে। তো শাশুড়ি, বৌমা, ননদ, দেওর, ভাসুর সবাই যদি কেউ মনে করে আমি কারো ক্ষতি করব, সে না যে কোনো রিলেশনশিপেই করতে পারে। তো আমরা আজকে দেখব এই সমস্ত শত্রুরা, তাদের নতুন, যারা আপনার জীবনে একাধিকবার ক্ষতি করতে চেয়েছে বা ক্ষতি করে চলেছে, তারা নতুন করে কি পদক্ষেপ নিতে চলেছে। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডার থাকা মানে উইডো, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই reading. Personal reading and personal remedy is not free, মাথায় রাখবেন। আর 1176 হর হর মহাদেব, শিবকালী, দুর্গা, আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলো না। ওকে, তো চলুন ঝটপট দেখিনি শত্রু। প্রথমে একটা এমন কার্ড আসলো, the empress card. অনেকের আপনার বা আপনার শত্রুর ডেট অফ বার্থ হবে 3, ঠিক আছে? এবং শত্রু না বর্তমানে আপনি যে খুব ভালো লাইফস্টাইল লিড করছেন না, সেখানটা থেকেই তার মাথা খারাপ হয়ে যাচ্ছে। তাই আপনার কেরিয়ারকে নষ্ট করার জন্য, আপনার সুন্দর জীবনযাপনকে নষ্ট করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। অনেকে ডেট অফ বার্থ হবে 7, ঠিক আছে? এবং অযথা আপনার সঙ্গে ঝামেলা করবে, অযথা আপনার সঙ্গে ঝামেলা করবে, অযথা আপনার সাথে যাতে আপনি যদি ঝুট ঝামেলায় জড়িয়ে পড়েন সেই চিন্তা ভাবনাও করবে। এবং অনেকে ডেট অফ বার্থ হবে 5, এবং অনেকে না 1-1.5 বছরের মধ্যে না অনেক নিজেকে ডেভেলপ করেছেন, নিজের কেরিয়ার, নিজের সমস্ত কিছু ডেভেলপ করেছেন, সেইটা শত্রু মেনে নিতে পারছেন না। এবং অনেকের শত্রু না চেয়েছিল যে আপনি হয়তো ইনকাম টিনকাম করে সেই সমস্ত মানুষজনের হাতে তুলে দেবেন, শত্রুর হাতে তুলে দেবেন, কিন্তু সেটা আপনি করেননি, ঠিক আছে? সেখান থেকেই শত্রুর আবার শত্রুতা বৃদ্ধি হয়েছে, হয়তো একই ছাদের তলায় রয়েছেন, সেখান থেকে শত্রুদের শত্রুতা বৃদ্ধি হয়েছে। এবং শত্রু আশা করছে আপনাকে কিভাবে পরাজিত করা যায়, আপনাকে কিভাবে হারানো যায়, এবং আপনাকে হারাবার জন্য, আপনাকে পরাজিত করার জন্য সে কিন্তু নতুন নতুন পদক্ষেপ নিচ্ছে এবং সে কিন্তু এগিয়ে এগিয়ে আসছে, ঠিক আছে? এবং মাথার মধ্যে কূট বুদ্ধি আঁটছে। অনেকের ডেট অফ বার্থ হবে কিন্তু 6, ওকে? এবং সে মাতৃস্থানীয় মানুষ, সেটা মা হতে পারে, মাসি হতে পারে, ঠিক আছে, বা মহিলা কোনো মানুষ হতে পারে, মহিলা কোনো ফ্রেন্ড হতে পারে, মহিলা কোনো কালিগ হতে পারে। সেই মাতৃস্থানীয় বা মেয়ে রিলেটেড মানুষের সঙ্গে কিন্তু আপনার কিভাবে বাস দেওয়া যায় তার পরিকল্পনা কিন্তু অলরেডি চালিয়ে দিয়েছে, মানে শুরু করে ফেলেছে, ওকে? এবং আপনাকে যে বাস দেওয়ার পরিকল্পনাটা চলছে সেটা নিয়েও কিন্তু গত রাত্রে সে প্রচুর পরিমাণে ভাবনা চিন্তা করেছে এবং হ্যাঙ্গিং অবস্থায় সে অনেকের না দেখা যাচ্ছে শত্রু, সেটা বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, শাশুড়ি, বৌমা, যেখান থেকেই হোক, কাল রাত্রে না ঠিক করে ঘুম হয়নি, বুঝতে পেরেছেন? কাল রাত্রে না ঠিক করে ঘুম হয়নি, প্রচণ্ড পরিমাণে এই সমস্ত জিনিস নিয়ে ভাবনা চিন্তা করে, মানে কনফিউশন হয়েছে কি করবে এবার। আমি তো এই তো মানে দাবার ঘুঁটিটা বা লুডোর ঘুঁটিটা একটুখানি ফেলে দিয়েছি, এই চালটা দিয়েছি, এরপরে কি হবে এবং এরপরে আমার কি করণীয় হবে, এই সমস্তগুলো ওভারঅল মানে কালকে ভাবনা চিন্তা করেছে বা কয়েকদিন কিছুদিন আগে থেকেও, এক সপ্তাহ আগেও হতে পারে বা 7 সপ্তাহ আগে হতে পারে বা কালকে রাত্রেও হতে পারে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু নিয়ে আলোচনা করেছে। এবং আপনাকে যে পরাজিত করবে বা আপনার পিছনে যে বাঁশ দেওয়ার জন্য পরিকল্পনা করেছে, সেখানে কত টাকা খরচ হতে পারে বা সেখানে কত ইনভেস্ট করতে হতে পারে, কাউকে কি লোক লাগাতে হবে, কারো পিছনে কি টাকা ইনভেস্ট করতে হবে, কি করতে হবে, সেই সমস্ত জিনিসগুলো নিয়েও কিন্তু শত্রু কিন্তু প্রচুর পরিমাণে পরিকল্পনা চালিয়েছে। কিন্তু ওভারঅল সে জেদ ধরে বসে রয়েছে যে আপনাকে তার জীবনে যাই হয়ে যাক, সে দুঃখে থাক, কষ্টে থাক, যেখানেই থাক, কিন্তু সে আপনার সঙ্গে আপনার ক্ষতি করবেই, মানে আপনার ক্ষতি করেই সে মন শান্ত হবে। মানে একটা জেদ, একটা ইগো, একটা ক্ষোভ, একটা রাগ, মানে সে বুঝতে পারছে যে সে ভুল করছে, সে ঠিক করছে না, সে বুঝতে পারছে, কিন্তু তার সত্ত্বেও সে একটা বিরূপ মানে পরিকল্পনা নিয়েছে যে আপনার ক্ষতি করেই সে শান্ত হবে, আপনাকে জীবনে দুমড়ে মুচড়ে ফেলে দিয়ে, ভেঙে চুড়ে তছনছ করে দিয়ে তবেই সে শান্ত হবে। এবং এইটা নিয়ে সে বেশ কিছু দিন ধরে ভাবনা চিন্তা করছে। অনেকের ডেট অফ বার্থ হবে 4, অনেকের ডেট অফ বার্থ হবে কিন্তু 8, ওকে? এবং সে নিজেও অসুস্থ হয়ে পড়ছে, তার পরিবারের মানুষজনও অসুস্থ হয়ে পড়ছে, কিন্তু সে তবুও, সে অসুস্থ হোক, তার পয়সা খরচা হোক, তার যাই হয়ে যাক, সে রিভেঞ্জ নিয়েই ছাড়বে। সে আপনাকে আষ্টে পিষ্টে বাঁধবে, সে এটা কিন্তু পরিকল্পনা করে রয়েছে। আর সে আষ্টে পিষ্টে বাঁধতে গিয়ে সে নিজেও কোথায় আষ্টে পিষ্টে বেঁধে যাচ্ছে, কিন্তু তবুও সে ছেড়ে কথা আপনাকে বলবে না। এবং আপনার যাতে ক্ষতি হয়, আপনার কিভাবে আরও বেশি বেশি ক্ষতি করা যায়, সেজন্য কিন্তু প্রচুর পরিমাণে, প্রচুর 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 পরিমাণে কিন্তু বুদ্ধি আঁটছে। অনেকের ডেট অফ বার্থ হবে 1 এবং অনেকে ডেট অফ বার্থ হবে 2। ওকে, কি করবে না করবে সে ঠিক করে উঠতে পারছে না। সেই শত্রু কিন্তু কি করে উঠবে ঠিক করে উঠতে পারছে না। একটুখানি ঝটপট করে দেখে নি ইউনিভার্স কি বলছে। আমরা তো আমাদের মতো চলবো, কিন্তু ইউনিভার্সের হাতে না সবটা সাজানো আছে। আমরা আমাদের মতো চলবো বললে হয় না, আর শত্রু শত্রুর মতো চলবে বললে হয় না। ইউনিভার্স যেটা করবে সেটাই আমাদেরকে মেনে নিতে হবে। তো ইউনিভার্স কি বলছে, এই শত্রু যে আমাদের সাথে এত শত্রুতা করছে, তো সেখানে ইউনিভার্স আমাদের কি মেসেজ দিচ্ছে? ইউনিভার্স বলছে যে বদ্ধ জীবন থেকে বেরিয়ে এসো, নিজেকে আর এই জঞ্জালের মধ্যে রেখো না। হ্যাঁ, সেই মানুষটার জন্য দুঃখ পেও না। অনেকের ডেট অফ বার্থ নয়, অনেকের পার্টনারের ডেট অফ বার্থ নয়, যে পার্টনার আপনার পিছনে বাঁশ দিচ্ছে বা কোনো রিলেটিভ আপনার পিছনে বাঁশ দিচ্ছে, সেই হচ্ছে তার ডেট অফ বার্থ নয়। বলছে ওই রকম একটা পার্টনারের জন্য না তুমি দুঃখ কষ্ট পেও না। যে তোমার পিছনে বাঁশ দিচ্ছে না তাকে ছেড়ে বেরিয়ে এসো, তুমি তার জন্য দুঃখ কষ্ট পেও না। তোমার ইনার ভয়েস কি বলছে যে ওই মানুষটা সত্যিই ভালো, যে তোমার প্রতিনিয়ত ক্ষতি করতে চাইছে, যে প্রতিনিয়ত তোমার ক্ষতি চাইছে, সে তোমাকে ভালোই কোনোদিনও বাসলো না, সে সব প্রতিনিয়ত তোমার ক্ষতিই চাইলো। তোমার ইনার ভয়েস বলছে যে তুমি তাকে জড়িয়ে ধরবে, এরপরেও তুমি তাকে জড়িয়ে ধরবে, এরপরেও ইউনিভার্স বলছে এরপরেও তুমি তাকে জড়িয়ে ধরবে, তোমার ইনার ভয়েস তাকে জড়িয়ে ধরতে ইচ্ছে করছে। তুমি দৃঢ়ভাবে চিন্তা করো, সত্যিই কি ওই মানুষটা ভালো? হয়তো তোমার হাজবেন্ড, হয়তো তোমার গার্লফ্রেন্ড, হয়তো তোমার ওয়াইফ, হয়তো তোমার শাশুড়ি মা, কিন্তু যে তোমার ক্ষতি করে দিল, যে তোমার পিছনে বাঁশ লাগিয়ে দিল এবং বাঁশ দেওয়ার জন্য উঠে পড়ে লাগছে, তুমি এখনও তাকে জড়িয়ে ধরতে চাইছো? সাইলেন্ট হয়ে যাও, চুপ হয়ে যাও, চুপ, শান্ত হয়ে যাও, তাকে তার মতো এগোতে দাও, তাকে নোংরামি করতে দাও। তুমি সাইলেন্ট হয়ে যাও, তুমি চুপ করে যাও, তুমি কিচ্ছু বলতে যেও না। কারণ তুমি যখনই শান্ত থাকবে তখনই তুমি অ্যাবান্ডেন্স পাবে। তার নোংরামি কোথাও না কোথাও ইউনিভার্স চোখে দেখতে পাবে এবং দিন শেষে সে ভাবছে যে আপনার হাত ছেড়ে দিয়ে খুব আনন্দ উপভোগ করব, ওকে ছেড়ে দিয়েই আমি শান্ত হবে। কিন্তু সে ছেড়ে দিয়ে শান্ত হবে না। সে এখন ভাবছে আমি ছেড়ে দিয়ে খুব আনন্দিত হব, কিন্তু ছেড়ে দেওয়ার পর তার মতো একাকিত্ব কেউ ফিল করবে না, আর তার মতো আইসোলেশনে আর কেউ যাবে না। সে তখন জীবনের ছন্দ বা গতি বুঝতে পারবে এবং জীবনের প্রত্যেকটা মুহূর্তে যখন সে পা ফেলবে তখন তাকে খুব বুঝে শুনে পা ফেলতে হবে, কারণ তার জীবনের যে পজিটিভিটি তখন আর ফিরে আসবে না। এখন সে জেদের বশে, রাগের বশে, ক্ষোভের বশে যে জিনিসটা করছে না, আপনাকে ছাড়ছে, সেটা ছেড়ে দেওয়ার পর সে এখন খুব আনন্দ উপভোগ করছে, সে এখন খুব লড়াই চালাচ্ছে যে হ্যাঁ, আমি ওকে ছেড়ে দিয়েই শান্ত হব, ওকে আমি ছেড়ে দিয়েই মজাটা পাবো, ওকে ছেড়ে দিয়েই আমি ভোগাবো। কিন্তু জানেন তো, যখন আপনাকে ছেড়ে দেবে, সে যে মনে করছে আমি খুব আনন্দিত হব, আমি খুব ভালো থাকবো, আমি খুব হ্যাপি লাইফ লিড করব, তখন সে পারবে না। তখন সে খুব দুঃখিত হয়ে যাবে, তখন সে খুব একাকিত্বতে ফিল করবে, তখন সে আনন্দমুখর দিন যাপন করবে না। এবার অনেকেই আমাকে বলবেন সে তো রিম্যারেড করবে, তার তো রিম্যারেড হবে, তার তো বয়ফ্রেন্ড হবে, তার তো গার্লফ্রেন্ড হবে নতুন করে। হবে, সব হবে, কিন্তু জীবনের ছন্দের সময় না ছন্দটাকেই মেলাতে হয়। তাই রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন, কি বলে গেছেন বলুন তো? জীবন চলিয়া যায় নদীর স্রোতের পায়, সরি জীবন না সময়, সময় চলিয়া যায় নদীর স্রোতের প্রায়, যে জন না বুঝিতে পারে তাকে ধিক শতধিক। এটা ভাব সম্প্রসারণ আছে না আমাদের ক্লাস টেনে? এখন আছে কিনা জানি না, আমি তো ভাব সম্প্রসারণ করেছিলাম। সময় চলিয়া যায় অবশ্য, জীবন প্রথমে বলেছিলাম। তো যে মনে করছে আমি নতুন করে রিম্যারিড করে, নতুন করে বয়ফ্রেন্ড নিয়ে, নতুন করে গার্লফ্রেন্ড নিয়ে, একটু ওয়েট করে যান, একটু ওয়েট করে যান। জীবনটা এত সোজা নয়, আর জীবনে চলার পথটা এত সোজা নয়। বা যাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়ে যাদের ডিভোর্স কেস চলছে, পার্টনার ডিভোর্সের জন্য উঠে পড়ে লেগেছে, ডিভোর্সটা তাদেরকে এগোতেই দিন, ঠিক আছে? সে ভাবছে আমি ডিভোর্স দিয়েই শান্ত হব, তো দিয়ে দিন, ডিভোর্সটা দিয়ে শান্ত হতে দিন তাকে। কিন্তু আপনি যে মানসিক শান্তিটা পাবেন, সে সেই মানসিক শান্তিটা পাবে না, পাবে না, পাবে না। কারণ বেইমানিটা সে করেছে, বিবেকটা সে বিক্রি করেছে, বিবেকটা আপনি বিক্রি করেননি। আপনার তো দুদিন চোখে জল পড়বে, একটু কষ্ট হবে, মায়ায় আপনি আকৃষ্ট হয়ে থাকবেন, মায়াটা কাটানোটা খুব মুশকিল হয়ে যায়। তাই মায়ার জন্য একটু চোখে জল ফেলবেন, কিন্তু আপনার বিবেকের কাছে আপনি না পজিটিভ থাকবেন। আর সে রিম্যারেড করুক আর 12টা বাচ্চারই জন্ম দিক আর একটা বাচ্চারই জন্ম দিক, বিবেক যখন তাকে দংশাবে না, সে মানসিক শান্তি পাবে না। আর মানসিক শান্তি যখন পাবে না, তখন সে কোথাতেও কোনো রকমভাবেই সুখ অর্জন করতে পারবে না। তাই 1176 হর হর মহাদেব শিব কালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলো না।